কুরবানি করতে তো অনেক টাকা লাগে না। কুরবানির মাসআলা হলো যে সাড়ে বাহান্ন ভরি রূপার যে মূল্য হয়, বর্তমান বাজার দর ষাট থেকে সত্তর, আমি আশিই ধরলাম, প্রায় আশি হাজার টাকার মতো যদি কারো কাছে সম্পদ থাকে, টাকা থাকে, হাওয়ায় যে আসলিয়া নিত্য প্রয়োজনীয় সম্পদ ছাড়া, তার একটা বাড়ি মানে একটা ঘর, থাকা খাওয়া ইত্যাদি নিত্য প্রয়োজন যা কিছু আছে, এইগুলো ছাড়া অতিরিক্ত যদি তার কাছে প্রায় সত্তর থেকে আশি হাজার টাকা থাকে, তাহলে ওই আল্লাহর বান্দা অথবা বান্দির উপরে কোরবানি ওয়াজিব। হিসাব করে দেখি প্রায় সকলের উপরে কোরবানি ওয়াজিব। আল্লাহ রব্বুল আলামিন পবিত্র কোরআনুল কারিমে বলতেছেন, লিকুল্লি উম্মাতিন জাআলনা মানসাকান, আমি প্রত্যেক উম্মতের কাছে, প্রত্যেক উম্মতের উপরে আমি কুরবানিকে আমি ধার্য করেছিলাম। অর্থাৎ হযরত আদম আলাইহিস সালাম তার উপরেও, তার উম্মতের উপরেও এই কোরআন, এই কুরবানির বিধান ছিল। হযরত নূহ আলাইহিস সালামের উপরেও কোরআনের বিধান ছিল। আমাদের নবীর উম্মত অর্থাৎ আমাদের উপরেও কোরআনের বিধানটা আছে। আমরা জানি ইতিহাস যে হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম তার দুই পুত্র হাবিল আর কাবিল ছিল। একটা দ্বন্দ্বের কারণে ফায়সালা স্বরূপ হযরত আদম আলাইহিস সালাম তাদেরকে বললেন, তোমরা কুরবানি করো। তো হাবিল আদম আলাইহিস সালামের সন্তান একটা দুম্বা পাহাড়ে শৃঙ্গে রেখে আসলেন, আর কাবিল কিছু শস্য দানা পাহাড়ে রেখে আসলেন। আর ওই জামানায় কুরবানির নিয়ম ছিল, কবুল হওয়ার নিয়ম ছিল যে আসমান থেকে আগুন আসতো, আগুন এসে যার কুরবানি পুড়িয়ে দিত তারটা কবুল হইত। তো দেখা গেল আসমান থেকে আগুন আসলো, হাবিলের যে কুরবানির যে পশুটা ছিল সেই কুরবানি পশুটাকে পোড়ায় ফেললো। তার মানে হাবিলের কুরবানি কবুল হয়ে গেছে। আদম আলাইহিস সালামের ফায়সালা অনুপাতে এখন এই হাবিল আকলিমা নামক সুন্দরী কন্যা আদম আলাইহিস সালামের, তাকে এখন বিবাহ করবে, এটাই ছিল ফয়সালা। কিন্তু কাবিল এটা মেনে নিতে পারল না। সে বলল, লা আকতুলান্নাক, অবশ্যই অবশ্যই আমি তোমাকে হত্যা করবই। কেন আমি আকলিমাকে বিবাহ করতে পারলাম না? সত্যি তাই করে ফেলল। কাবিল তার আপন ভাই হাবিলকে হত্যা করে ফেলল। কি কারণে? একজন নারী। প্রথম হত্যা হয়েছে একটা নারীর কারণে।
এই জন্যই তো দেখা যায় যে বর্তমান জামানায় যত রকম মারামারি, কাটাকাটি, হানাহানি আছে, হত্যাকাণ্ড আছে, এর পিছনে তিনটা কারণ। একটা নারী, না হয় ক্ষমতা, না হয় সম্পদ। তিনটার যে কোনো একটা থাকবে। যত রকম হত্যা আছে, মারামারি আছে, কাটাকাটি আছে, বিশ্বাস করুন আর নাই করুন, যত রকম হত্যা আছে যদি খবর নিয়ে দেখেন, এই তিনটার যে কোনো একটা, নারী কেন্দ্রিক, নাই ক্ষমতা কেন্দ্রিক, নাই সম্পদ কেন্দ্রিক, যে কোনো একটা। সর্বপ্রথম যে হত্যা হয়েছিল এটা নারী কেন্দ্রিক। আকলিমাকে বিবাহ করবে, স্রেফ এটাকে কেন্দ্র করে কাবিল আপন ভাই হাবিলকে হত্যা করে দিল। যাই হোক, আমি যেটা আপনাদের বোঝাইতেছিলাম যে কুরবানি, লিকুল্লি উম্মাতিন জাআলনা মানসাকান, আমি প্রত্যেক উম্মাতের উপরে কোরআনের বিধান চালু চালু রেখেছিলাম, আদম আলাইহিস সালামের উপরেও ছিল। এরপরে হযরত নূহ আলাইহিস সালাতু ওয়াস সালাম, প্রায় আদম আলাইহিস সালামের মৃত্যুর একশো ছেচল্লিশ বছর পর হযরত নূহ আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহর এক নবীর জন্ম হয়। আল্লাহ তাআলা নবী হিসেবে তাকে দুনিয়াতে পাঠান। হযরত নূহ আলাইহিস সালাম তার উপরে অর্পিত যে দায়িত্ব ছিল উম্মতকে বোঝানো, আল্লাহর দিকে ডাকা। নূহ আলাইহিস সালাম যখন তার উম্মতকে আহ্বান করলেন এক আল্লাহর দিকে, মানল না। তিনি এইভাবে দাওয়াত দিয়েছেন সাড়ে নয় শত বছর। সাড়ে নয় শত বছর শুধু দাওয়াতই দিয়েছেন নূহ আলাইহিস সালাম। উম্মত অল্প কয়েকজন। হযরত নূহ আলাইহিস সালাম আল্লাহর কাছে বললেন, ইয়া রব, এই জাতি আপনাকে মানে না, আপনি তাদেরকে ধ্বংস করে দিন। লিকুল্লি নাবিয়্যিন দাওয়াতুন মুস্তাজাবা, প্রত্যেক নবীর জন্য বিশেষ একটা পাওয়ার থাকে, পাওয়ার, বিশেষ দোয়া, সে দোয়া করার সাথে সাথে কবুল হয়ে যাবে। সকল নবী তাদের দোয়াগুলো দুনিয়াতে খাটাইছে। আর রাসূল বলতেছেন, ইফতাবাআতু দাওয়াতি লি শাফাআতি উম্মতি, আমারও একটা পাওয়ার আছে, কিন্তু আমি পাওয়ারটা দুনিয়াতে খাটাই নাই, এটা আমি আখেরাতে ময়দানে মাহশারে আমার উম্মতের সুপারিশের জন্য রেখে দিয়েছি। বলি সুবহানাল্লাহ। দয়ার নবী, মায়ার নবী উম্মতের জন্য কতটা পাগল, তিনি দুনিয়াতে সে বিশেষ পাওয়ারটাকে খাটাই নাই, তার উম্মতের সুপারিশের জন্য রেখে দিয়েছে। এছাড়া যতগুলো নবী আসছিলেন পৃথিবীতে প্রত্যেকে দুনিয়াতে খাটাইছে। হযরত নূহ আলাইহিস সালাম বলেন, আল্লাহ এই জাতিকে আপনি ধ্বংস করে দিন। আল্লাহ তার দোয়াকে কবুল করলেন। নির্দেশ হলো নৌকা বানাও, নৌকা বানাইলেন, কিস্তি।
আল্লাহর নির্দেশে আসমান থেকে প্রচুর পরিমাণ বৃষ্টি বর্ষণ হতে থাকলো। সারা পৃথিবী যখন নিমজ্জিত হয়ে যায়, আল্লাহর নির্দেশে নূহ আলাইহিস সালামের নৌকাটা পানির উপরে ভাসতে ছিল। ভাসতে ভাসতে যেখানে বাইতুল্লাহ ছিল, বাইতুল্লাহ আল্লাহর ঘর, আল্লাহ রব্বুল আলামিন বাইতুল্লাহ, আল্লাহর এই ঘরটাকে কুদরতভাবে উঠায় নিছেন, কিন্তু জায়গা তো এখনো আছে। সারা পৃথিবী যখন নিমজ্জিত, সেই অবস্থাতেও আল্লাহ রব্বুল আলামিন তার বাইতুল্লাহর ঘরের ওই স্থানকে তাওয়াফ এটা অব্যাহত রেখেছেন। দেখা গেল নূহ আলাইহিস সালামের নৌকাটা ভাসতে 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 ঠিক ওই বাইতুল্লাহ যেখানে ছিল সেখানে আসে এবং চারপাশে সাতটা চক্কর দেয়, তওয়াফ। এরপরে নৌকা ভাসতেই থাকে, ভাসতেই থাকে। আল্লাহ রব্বুল আলামিনের নির্দেশ হলো, যখন সারা পৃথিবী নিমজ্জিত, প্লাবিত, পানি শুকে গেল, হযরত নূহ আলাইহিস সালামের কিস্তি বা নৌকা যদি পাহাড়ে গিয়ে থেমে গেল, সেখানে নামলো। থামার পরে হযরত নূহ আলাইহিস সালাম সর্বপ্রথম যে কাজটি করেছিলেন, নৌকা থেকে নামার পরে যে সকল প্রাণী উঠাইছিলেন সেই প্রাণীর মধ্যে থেকে কিছু প্রাণী ধরে নিয়ে আসলেন এবং আল্লাহর নামে আল্লাহু আকবার বলে জবে করে দিলেন। ওই যে আল্লাহ বলেছেন, লিকুল্লি উম্মাতিন জাআলনা মানসাকান, আমি প্রত্যেক উম্মতের উপরে কুরবানির এই বিধানকে আমি জারি রেখেছি। আদম আলাইহিস সালামের উম্মতের উপরেও ছিল, নূহ আলাইহিস সালামের উম্মতের উপরেও ছিল। সর্বপ্রথম হযরত নূহ আলাইহিস সালাম তার নৌকা যখন জমিনে থেমে যায়, তখন নৌকা থেকে নামার সাথে সাথে প্রাণী কয়েকটা নিয়ে এসে আল্লাহর নামে জবে করে দেন। এরপরে হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম তার উম্মতের উপরেও কোরবানি ছিল। আস্তে আস্তে আমাদের উপরেও কোরবানি ফরজ, আল্লাহ ওয়াজিব। আল্লাহ রসুলকে জিজ্ঞাসা করলেন সাহাবাই কেরাম যে মা হাদিহিল আযহিয়া রাসূলুল্লাহ, এই যে আমরা যে কুরবানি করবো সেই কুরবানিটা কি? তো রাসূল উত্তর দিলেন, সুন্নাতু আবিকুম ইব্রাহিম আলাইহিস সালাম, এই কুরবানি হলো তোমাদের জাতির পিতা হযরত ইব্রাহিম আলাইহিস সালামের সুন্নাহ। এখন প্রশ্ন হয় যে ইতিপূর্বে তো আদম আলাইহিস সালামের পুত্র হাবিল সেও তো কুরবানি করেছিল, হযরত নূহ আলাইহিস সালাম তিনিও তো কুরবানি করেছিলেন, আমাদের নবীও তো কুরবানি করেছিলেন, আমাদের নবী তো শ্রেষ্ঠ নবী, ইব্রাহিম আলাইহিস সালামের চাইতেও শ্রেষ্ঠ। রাসূল বলছে না, আনা সাইয়্যিদু বুলদি আদম ইয়াউমাল কিয়ামা, আমি কিয়ামতের ময়দানে আদম সন্তানের মধ্য থেকে সর্বশ্রেষ্ঠ সন্তান আমি। রাসূল বলতেছেন ওয়ালা ফখরা, এতে কিন্তু আমার কোনো অহংকার নাই। ওয়া বিয়াদি লিয়াউল হামদ ওয়ালা ফখরা, হাসরের ময়দানে কালেমা খচিত পতাকা আমার হাতেই থাকবে, ওয়ালা ফখরা, এতে কিন্তু আমার কোনো অহংকার নাই।
এবং বলতেছে, অমামিন নাবিয়্যিন ইয়াউমাল কিয়ামা আদামা ফামান সাওয়া ইল্লা লিয়াওয়া তাহতি। কয় হাসরের ময়দানে আদম আলাইহিস সালাম থেকে নিয়ে এমন কোন নবী নাই যে নবী আমার কালেমা খচিত পতাকার নিচে আসবে না। হাত্তা ইব্রাহিম, এমনকি ইব্রাহিম আলাইহিস সালাম পর্যন্ত আমার কালেমা খচিত পতাকা নিয়ে আমি যখন দাঁড়িয়ে থাকব সেখানে সকল নবী আসবে, এমনকি ইব্রাহিম আলাইহিস সালাম তিনিও আসবেন। শ্রেষ্ঠ হলো কে? আমাদের নবী শ্রেষ্ঠ। কিন্তু কুরবানির ক্ষেত্রে পরিচয় দিলেন কি? সুন্নাত আবিকুম ইব্রাহিম। কুরবানির পরিচয় হলো, এই কুরবানি হলো তোমাদের পিতা ইব্রাহিম আলাইহিস সালামের সুন্নাহ। অবশ্যই এখানে কোনো কারণ আছে, কেন বললেন সুন্নাত আবিকুম ইব্রাহিম? আসলে ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম উনি যে কুরবানি করেছিলেন, এই কুরবানিটা ছিল একমাত্র আল্লাহর জন্য। ইন্না সালাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন। আমার নামাজ, আমার কুরবানি, আমার জীবন মরণ সব একমাত্র আল্লাহর জন্য। ইব্রাহিম আলাইহিস সালাম তাকে যখন আল্লাহ নির্দেশ করলেন, তোমার সন্তান কলিজার টুকরা ইসমাইল, তাকে নিয়ে যাও, কুরবানি করতে হবে, জবে করতে হবে। এখানে কিন্তু যুক্তি অনেক কিছুই বলে। আমি আর আপনি যদি চোখ বন্ধ করে একটু চিন্তা করি, আমার যে সন্তান আছে, আল্লাহ যদি নির্দেশ করত জবে করো, এটা কল্পনা করতেও শরীরটা কেমন যেন আটকে ওঠে। এটা কি সম্ভব? আপন পুত্রকে জবে করা এটা কি সম্ভব? কিন্তু ইব্রাহিম আলাইহিস সালাম সকল অসম্ভবকে সম্ভব করে দেখাইছেন, কারণ নির্দেশ ছিল আল্লাহর। আল্লাহ বলছেন যে তোমার সন্তানকে জবে করতে হবে। ইব্রাহিম যে খলিল, আর খলিলের কাজ কি? আল্লাহর প্রত্যেকটা নির্দেশ সঙ্গে সঙ্গে পালন করা। ইব্রাহিম আলাইহিস সালাম কোনো যুক্তিকে সামনে আনেন নাই, তার সন্তানকে নিয়ে যাচ্ছেন, জবে করেই ফেলছেন। কিন্তু জবে তো হলো না, জবে হয়েছে একটি দুম্বা। আসলে ইব্রাহিম আলাইহিস সালামের নিয়ত ছিল আমি আমার পুত্রকে জবে করবই, কিন্তু আল্লাহ রব্বুল আলামিনের উদ্দেশ্য ছিল ইসমাইলের রক্ত না, তার উদ্দেশ্য ছিল দেখি ইব্রাহিমের কলিজাটা কেমন, দেখি ইব্রাহিমের দিলটা কেমন, ইব্রাহিম দেখি আমার হুকুম পালন করে না সন্তানের প্রতি ভালোবাসা বেশি দেখায়, তার মনের হুকুম পালন করে, কোনটা? এটা ছিল রব্বে কারিমের উদ্দেশ্য। তো দেখা গেল ইব্রাহিম আল্লাহর জন্য নিবেদিত প্রাণ, আপন সন্তানকে জবে করতে দ্বিধা করেননি, জবে করেই ফেলছে, কিন্তু হয় নাই। এটা আল্লাহর কুদরত।
এই জন্যই তো আমাদের নবী পরিচয় দিয়েছেন সুন্নাত আবিকুম ইব্রাহিম। তোমরা কুরবানির ব্যাপারে জিজ্ঞাসা করো, কুরবানির পরিচয়টা কি, কুরবানি কাকে বলে? কুরবানি তো সুন্নাত আবিকুম ইব্রাহিম, কুরবানি হলো তোমাদের পিতা ইব্রাহিমের সুন্নাহ। অর্থাৎ তোমরা যদি কুরবানি করো, তোমাদের কুরবানিটা যেন ইব্রাহিমই কুরবানি হয়। দেখো, ইব্রাহিম কিন্তু তার মনের পশুত্বটাকে কুরবানি দিয়ে আল্লাহর হুকুমকে কিন্তু প্রাধান্য দিয়েছিল। অতএব তোমরাও যদি কুরবানি করো তাহলে উচিত হবে আগে মনের পশুটাকে কুরবানি দাও। মানুষ দেখানোর উদ্দেশ্যে আমি এলাকার প্রামাণিক, আমি যদি কুরবানি না করি তাহলে আমার প্রামাণিকগিরি থাকবে না। আমি ধনী মানুষ, যদি কুরবানি না করি মানুষ কি বলবে? বাপদাদা পূর্ব থেকেই কুরবানি হয়ে আসছে, এখন যদি কুরবানি না করি তাহলে মানুষ ধিক্কার দিবে, আমার কথা শুনবে না, আমার বাহাদুরি থাকবে না। মানুষ দেখানোর উদ্দেশ্যে যদি কেউ কুরবানি করে সে কুরবানি হবে না। কুরবানি হতে হবে একমাত্র আল্লাহর জন্য। এ কথাই তো আল্লাহ বলতেছেন, লা ইয়ানালাল্লাহা লুহুমুহা ওয়ালা দিমাউহা ওয়ালাকিন ইয়ানালুহুত তাকওয়া মিনকুম। আল্লাহর কাছে রক্তও যায় না, আল্লাহর কাছে গোশতও যায় না, আল্লাহর কাছে পৌঁছে হলো তাকওয়া, তার দিল। দেখি মনের ভিতরে কোনটা আছে, মানুষ দেখানো না একমাত্র আমার সন্তুষ্ট। এই জন্য আমরা যদি কুরবানি করি তাহলে আগে নিয়তকে খালেজ করতে হবে। ইব্রাহিম আলাইহিস সালামকে আল্লাহর রসুল এজন্যই কুরবানির পরিচয় দিতে গিয়ে বলেছিলেন, এটা হলো সুন্নাতু আবিকুম ইব্রাহিম, এটা তোমাদের পিতা ইব্রাহিমের সুন্নাহ। ইব্রাহিম যেরকম তার মনের পশুত্বটাকে আগেই কোরবানি দিয়ে দিয়েছে। মন বলেছিল যে আপন সন্তান, একমাত্র সন্তান, তাও ছোট, আল্লাহর কাছে চায়া চায়া নিয়ে আসছিলেন, তার তো সন্তান হইতো না, আল্লাহর কাছে দোয়া করতে করতে সন্তানটি পেয়েছে। এই সন্তানকে কেমনে জবে করবে? কিন্তু মালিকের নির্দেশ, এটাই প্রাধান্য পাবে। উচিত আমাদের প্রত্যেকটা ক্ষেত্রে এখান থেকে শিক্ষা নিয়ে শিক্ষা শিক্ষা নেওয়া উচিত যে প্রতিটা ক্ষেত্রে আল্লাহর হুকুম, রাসূলের সুন্নাহকে প্রাধান্য দেওয়া উচিত। জবে হয়ে গেছিল প্রায়, কিন্তু জবে হয় নাই। এই জন্যই তো আমাদের নবী বলেছিলেন, আনা ইবনু জাবিহাইনি, আমি দুজন জবে হয়ে গেছে এরকম দুজন জবে পিতার সন্তান। কিভাবে? ইতিহাস ইতিপূর্বে আমি অনেক বলেছি যে ইব্রাহিম আলাইহি সালাতু ওয়াস সালাম আল্লাহর খলিল, যাকে বলা হয় আবুল জাইফান, এটা তার উপাধি আবুল জাইফান। ইব্রাহিম আলাইহিস সালামের দুই পুত্র ছিল, একজন হজরত ইসমাইল, আর একজন হলেন হজরত ইসহাক আলাইহিমা সালাতু ওয়াসসালাম। ইসহাক আলাইহি সালাতু ওয়াসসালামের এক সন্তান পুত্র ইয়াকুব। আবার এই ইয়াকুব আলাইহিস সালামের বারো সন্তান, তার ভিতরে দুজন হজরত ইউসুফ আর বিনিয়ামিন। এই ইয়াকুব আলাইহিস সালামের যে বারো পুত্র, এই বারো পুত্র থেকে বংশধারা যে জারি হলো, এনাদের সকলকে বলা হয় বানি ইসরাইল। অর্থাৎ ইয়াকুব আলাইহি সালাতু ওয়াসসালামের নাম ছিল ইসরাইল, আর তার সন্তানদেরকে বলা হয় বানি। অর্থাৎ বানি ইসরাইল মানে ইয়াকুব আলাইহিস সালামের সন্তানাদি। আমরা নাম শুনেছি বানি ইসরাইল। এই বানি ইসরাইলের ভিতরে হযরত মুসা আলাইহিস সালামও তিনি বানি ইসরাইল এই বংশের। হাদিস শরীফে আসছে, ইতিহাসে আসছে যে বনি ইসরাইল থেকে প্রায় সত্তর হাজার নবী দুনিয়াতে আসছিলেন, আল্লাহ পাঠাইছিলেন। এই বনি ইসরাইল এই বংশের ভিতর দিয়ে সত্তর হাজার আম্বিয়া কিরাম আসছেন। আর এই বনি ইসরায়েলের মধ্যে সর্বশেষ যিনি নবী তিনি হলেন হযরত ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম। তিনি সর্বশেষ নবী বনি ইসরাইলের। এদিকে হযরত ইসমাইল আলাইহিস সালামের বংশ থেকে কোনো নবী নাই। আল্লাহ রাব্বুল আলামিন কুদরতি ভাবে ইসমাইল আলাইহিস সালামকে পাঠাইলেন মক্কাতে। কোথায় তাও? যেখানে আল্লাহর একটি ঘর আছে বাইতুল্লাহ, সেইখানে নির্দেশ হলো ইব্রাহিম আলাইহিস সালাম এবং ইসমাইল আলাইহিস সালাম ঘরটা নির্মাণ করলেন। ধীরে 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 সেখানে মানুষ আসতে থাকলো, আস্তে আস্তে অনেক লোকে লোকারণ্য হয়ে গেল। এখন পুরোটাই হলো জাজিরাতুল আরব, সব ইসমাইল আলাইহিস সালামের বংশের, কোনো নবী নাই, কোনো নবী নাই। একজন নবী আসছেন, তিনি হলেন কামিল ও মুকাম্মাল সাইয়্যিদুল মুরসালিন খাতামুন নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। দেখা গেল যে ইসমাইল আলাইহিস সালামের বংশ থেকে একজন নবী, আর ইসহাক আলাইহিস সালামের থেকে সত্তর হাজার নবী। এদিকে হযরত ইসমাইল আলাইহিস সালাম উনি তো প্রায় জবে হয়েই গেছিল। এই জন্য আমাদের নবী বলতেছেন যে আনা ইবনু যাবিহাইন, আমি দুজন জবে হয়ে গেছে এরকম দুই পিতার সন্তান। বুঝাইলেন যে আমার বংশের শুরুতে আছে ইসমাইল, এই ইসমাইল তো প্রায় জবে হয়েই গেছিল, কিন্তু জবে হয় নাই। আর একজনকে আর একজন হলেন তার জন্মদাতা পিতা আব্দুল্লাহ, উনিও প্রায় জবে হয়ে গেছিল। ইতিহাস কি যে আল্লাহ রসুলের দাদা আব্দুল মুত্তালিব আরবের জ্ঞানী গুণীদের মধ্য থেকে উনিও একজন অন্যতম।
উনি জানতে পেরেছেন যে এই বাইতুল্লাহর আশপাশে জমজমের কুয়া আছে, কিন্তু কোথায় আছে এটাও জানে না, কেউ বলতে পারে না। আব্দুল মুত্তালিব শুধু খোঁজে, তালাশ করে, গর্ত করে, কিন্তু জমজমের কূপ খুঁজে পায় না। একদিন তিনি মান্যত মানলেন, যদি আমি জমজমের কুয়ার পানি পেয়ে যাই তাহলে আমার যে কয়জন পুত্র আছে তার ভিতরে সবচেয়ে যে প্রিয় আমি তাকে আল্লাহর রাস্তায় জবে করে দেব। মান্যত করছে। আব্দুল মুত্তালিবের নয় অথবা বারো জন পুত্র ছিল। তো দেখা গেল এই মান্যতের পরে আল্লাহর কুদরতি ভাবে জমজমের পানির সন্ধান পেয়ে গেছে। তো মান্যত অনুযায়ী প্রিয় সন্তানকে জবে করতে হবে। তো নয় অথবা বারো জন পুত্রের মাঝে সবচেয়ে প্রিয় সন্তান হলো আব্দুল্লাহ। এখনো বিবাহ করেননি। আব্দুল্লাহ প্রিয়, শুধু বাবার কাছে প্রিয় না, পুরো আরব সমাজের কাছে প্রিয়, পুরা কুরাইশদের কাছে প্রিয় এই আব্দুল্লাহ। যখন তাকে নিয়ে যাচ্ছে মান্যতটা পুরা করার জন্য জবে করবে, তখন আরবের সকলেই বাধা দিচ্ছে, বলতেছে মুত্তালিব, আব্দুল মুত্তালিব, তোমার এই সন্তানকে তুমি জবে কইরো না। কিন্তু কারো বাধা মানতেছে না। ওই জামানায় একজন বড় একজন জ্ঞানী মহিলা ছিল। সে মহিলা এসে বলতেছে, আব্দুল মুত্তালিব, আব্দুল্লাহ সকলেরই প্রিয়, আপনি তাকে জবে করবেন না, অনুরোধ। তো আমি একটা আপনাকে বুদ্ধি শিখাইতে পারি, যদি সেই অনুযায়ী আপনি কাজ করেন তাহলে আশা করি ভালো হবে। কয় কি, আপনি লটারি করবেন, এক পাশে আব্দুল্লাহর নাম লিখবেন আর এক পাশে উটের সংখ্যা লিখবেন, পাশের থেকে শুরু করবেন। লটারি করার পরে যার নাম উঠবে, যদি আব্দুল্লাহর নাম ওঠে তাহলে উটের সংখ্যাকে শুধু বৃদ্ধি করবেন। তো যতবারই লটারি করে আব্দুল্লাহর নাম ওঠে, আর এদিকে উটের সংখ্যাটা বৃদ্ধি করতে থাকে। বৃদ্ধি করতে করতে যখন একশো উট যখন লেখছে, তখন লটারির পরে দেখা গেল একশোটা উটের নাম উঠছে। তখন সকলে একটা জাপট দিয়েছে, একটা চিৎকার করেছে। তারপরে বলতেছে আব্দুল্লাহ বেঁচে গেছে। তখন আব্দুল মুত্তালিব আব্দুল্লাহর পরিবর্তে একশোটি উট জবে করে দেয়। আব্দুল্লাহ প্রায় জবে হয়ে গিয়েছিল, কিন্তু বেঁচে গেছে। ওইদিকে ইসমাইল আলাইহিস সালাম জবে হয়ে গেছিল, কিন্তু বেঁচে গেছে। এই জন্য তো আমাদের নবী উনি খুশির সাথে বলতেন, আনা ইবনুল জাবিহাইন, দুজন জবে হয়ে গেছে এমন পিতার পুত্র আমি মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হয়ে গেছে। যাই হোক, আল্লাহ রসুলকে যখন জিজ্ঞাসা করলেন, মা হাদিহিল আযওয়াহি ইয়া রাসূলুল্লাহ, এই যে কুরবানিটা যে আমরা করব, এই কুরবানিটা কি? এটা ইবনে মাজাহ শরীফের হাদিস। রাসূল কি বললেন? সুন্নাতু আবিকুম ইব্রাহিম আলাইহিস সালাম, এই কুরবানি হলো তোমাদের পিতা ইব্রাহিম আলাইহিস সালামের সুন্নাহ। কেন বললেন? আমি বলেছি, কারণ ইব্রাহিমের কুরবানি ছিল একমাত্র আল্লাহর জন্য।
এটা মানুষ দেখানোর জন্য ছিল না। এই জন্য আল্লাহর রসুল কুরবানির পরিচয় দিতে গিয়ে বললেন, এটা তোমাদের পিতা ইব্রাহিমের সুন্নাহ, অতএব তোমরা যদি কুরবানি করো তাহলে ইব্রাহিমের কুরবানির মতো যেন কুরবানি হয়, একমাত্র আল্লাহর জন্যই যেন কুরবানি হয়। সাথে সাথে আল্লাহ রসুল এটাও বুঝাইলেন, ইব্রাহিম মনের কুরবানি দিয়ে আল্লাহর হুকুমকে প্রাধান্য দিয়েছিলেন, অতএব তোমরাও মনের পশুত্বটাকে আগে কুরবানি দিয়ে তারপরে তোমরা ওই গরু অথবা ছাগল জবে করবে, আল্লাহর হুকুমকে তোমরা প্রাধান্য দিবে। আল্লাহ রসুল এইটা বুঝাইলেন। সাহাবা ইকরাম জিজ্ঞাসা করলেন, ফামালানা ফিহা ইয়া রাসূলুল্লাহ, আমরা যদি কুরবানি করি তাহলে লাভ কি, বিনিময়ে পাবো কি? তো রাসূল বললেন, বিকুল্লি শা'রাতিন হাসানা, তোমরা যে কুরবানি করবে, কুরবানি করার পরে ওই কুরবানির পশুর যত পশম থাকবে এই পশম অনুপাতে তুমি সওয়াব পাবে। বলি সুবহানাল্লাহ। ফাসুফ ইয়া রাসূলুল্লাহ, সাহাবাই কেরাম আশ্চর্য হয়ে জিজ্ঞাসা করলেন, ইয়া রাসূলুল্লাহ, কিছু কিছু প্রাণী আছে যে প্রাণীর পশম বেশি, যেরকম দুম্বা এবং ভেড়া, এই প্রাণীগুলো যদি আমরা আল্লাহর জন্য জবে করি, কুরবানি করি, তবুও কি প্রত্যেক পশমের বিনিময়ে আমরা নেকি পাবো? তো রাসূল বলেন, নাআম বিকুল্লি শা'রাতিন মিনাস সুফি হাসানা, তোমরা ওই সকল প্রাণীও যদি জবে করো তবুও প্রত্যেকটা পশমের বিনিময়ে তোমরা নেকি পাবে। তিরমিজি শরীফের একটা হাদিস আছে, এই যে কুরবানির দিনে তো অনেক আমল হয়। রাসূল বলতেছেন, মা আমিলা ইবনা আদামা ইয়াউমান নাহরি আহাব্বা ইলাল্লাহি মিন ইহরাকিদ দাম, অর্থাৎ কুরবানির দিন দশে জিলহজ, এই দিনে তো অনেক ইবাদত হবে, হয় নামাজ হয়, ঈদের নামাজ হয়, দান সদকাও হয়, আরো অনেক ইবাদত হতে পারে, জিকির আজকার। কিন্তু ওই দিনে আল্লাহ রসুল বলতেছেন, আল্লাহর কাছে সবচেয়ে প্রিয় হলো ইহরাকুদ্দম, কুরবানি করা। অর্থাৎ কুরবানির দিনে আল্লাহর কাছে সবচেয়ে প্রিয় হলো কুরবানির পশুকে কুরবানি করা। কেন? ওয়া ইন্নাহু লায়াতি ইয়াউমাল কিয়ামাতি বিকুরুনিহা ওয়া আশআরিহা ওয়া আদলাফিহা, কিয়ামতের দিন এই কুরবানির পশুটা তার শিং, তার গায়ের পশম, এমনকি খুর সহ হাসরের ময়দানে উঠবে। কেন উঠবে? ফায়াতিবু বিহা নাফসান, সুতরাং তোমরা খুশি মনে তোমরা কুরবানি করতে থাকো। আর অন্যান্য হাদিস থেকে জানা যায় এই কুরবানির পশুটায় জাহান্নামের প্রতিবন্ধক হবে, জাহান্নামকে প্রতিবন্ধক হিসেবে এই কুরবানির পশুটা সামনে দাঁড়িয়ে যাবে। আরো জানা যায় এই কুরবানির পশুটা কাল কিয়ামতের ময়দানে ওই পুল সিরাত যে পার হতে হবে, এই পুল সিরাতের বাহন হবে এই কুরবানির পশুটা। এরকমও হাদিস আছে, যদিও জয়ীফ, কিন্তু ফাজাইলের ক্ষেত্রে কোনো সমস্যা নেই।
এই জন্য তো রাসূল বলতেছেন ফাতিবু ফায়াতিবু বিহা নাফসান, সুতরাং তোমরা খুশি মনে কুরবানি করো। তাহলে কুরবানি করলে এত সওয়াব যে প্রত্যেকটা পশমের বিনিময়ে আমরা নেকি পাবো। সাথে সাথে এই কুরবানির পশুটা হাসরের ময়দানে হুবহু সেই পশুটাই উঠবে, আবার জাহান্নামের প্রতিবন্ধক হবে, আবার পুলসিরাতের বাহনও হবে এই কুরবানি। এত সওয়াব। আর কুরবানির দিন কুরবানি করার চাইতে আল্লাহর কাছে যত ইবাদত হোক না কেন, এই কুরবানিটাই আল্লাহর কাছে সবচেয়ে বেশি প্রিয়। এই জন্য আমাদের কুরবানি করা উচিত, খুশি মনে কুরবানি করা উচিত। কুরবানি যদি কেউ না করতে কি হবে? মান ওয়াজাদা সাআতান লিআয়ুযাহিয়া ফালাম ইউযাহি ফালা ইয়াহদুর মুসাল্লানা। রাসূল বলতেছেন, যে ব্যক্তি কুরবানি করার সামর্থ্য রাখে, কুরবানি তার উপর ওয়াজিব, কিন্তু ওই ব্যক্তি কুরবানি করলো না, রাসূল ধমকের সুরে বলতেছে ফালা ইয়াহদুর মুসাল্লানা, আমার ওই হতভাগা উম্মত যেন ওই ঈদগাহে না যায়। এটা রাসূলের একটা ধমক না? সেজন্য ঈদের মাঠে না যায়। কারণ কি? তার উপরে কুরবানি ওয়াজিব ছিল, কেন সে কুরবানি করলো না? অথচ কুরবানি করা আল্লাহর কাছে ওই দিনে যত ইবাদত সবচেয়ে প্রিয় হলো এই কুরবানি করা। সর্বোপরি কথা হলো, কুরবানি করতে তো অনেক টাকা লাগে না। কুরবানির মাসআলা হলো যে সাড়ে বাহান্ন ভরি রূপার যে মূল্য হয়, বর্তমান বাজার দর ষাট থেকে সত্তর, আমি আশি ধরলাম, প্রায় আশি হাজার টাকার মতো যদি কারো কাছে সম্পদ থাকে, টাকা থাকে, হাওয়ায় যে আসলিয়া নিত্য প্রয়োজনীয় সম্পদ ছাড়া, তার একটা বাড়ি মানে একটা ঘর, থাকা খাওয়া ইত্যাদি নিত্য প্রয়োজন যা কিছু আছে, এইগুলো ছাড়া অতিরিক্ত যদি তার কাছে প্রায় সত্তর থেকে আশি হাজার টাকা থাকে, তাহলে ওই আল্লাহর বান্দা অথবা বান্দির উপরে কোরবানি ওয়াজিব। এইসব করে দেখি প্রায় সকলের উপরে কোরবানি ওয়াজিব। আমরা তো মনে করি কুরবানি করার জন্য বিশ তিরিশ চল্লিশ পঞ্চাশ হাজার টাকার একটা বাঘ নিতে হবে, গরু কিনতে হবে। না, ইসলামের বিধান হলো যে কুরবানি করার জন্য একটা মহিলা ছাগলও কিন্তু জবাই করা যায়, এক বছর যদি হয়, দেখা যায় সাত আট নয় হাজার দশ হাজার টাকার ভিতরেই হয়ে যায়। সেই হিসাব অনুযায়ী বর্তমান সমাজে আমাদের প্রায় সকলের উপরে কুরবানি ওয়াজিব। মাসআলা স্পষ্ট, যদি নিত্য প্রয়োজনীয় সম্পদ ছাড়া, হাওয়াজে আসলিয়া ছাড়া যদি তার কাছে সাড়ে বাহান্ন ভরি রূপার সম্পদ এই দাম পরিমাণ যদি কারো কাছে টাকা থাকে, অথবা প্রায় সত্তর থেকে আশি হাজার টাকা যদি কারো কাছে থাকে, এই টাকাগুলো তো আমাদের ঘরেই থাকে, ব্যাংকে থাকে, আমার দেখা যায় ব্যবসায় পণ্য অনেক আছে, তাহলে আমার আপনার উপরে তো কুরবানি ওয়াজিব, কেন করি না? ওই যে আমাদের সমাজ একটা প্রচলন আছে যে সর্বনিম্ন তিরিশ হাজার টাকা লাগবে, তাছাড়া একটা বাঘ নেওয়া যায় না। আর ছাগল বলতে একটা খাসি কিনতে হবে, মহিলা ছাগল চলবে না। এই যে একটা চিন্তা আমাদের মাথার উপরে আসছে, যার কারণে কুরবানি আমরা করি না।
আমরা তো কুরবানি করব আল্লাহর জন্য। ইন্না সলাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন। আল্লাহ বলতেছে না যে তুমি বলো ইন্না সলাতি ওয়া নুসুকি, আমার নামাজ, আমার কুরবানি, আমার জীবন, আমার মরণ, এক কথা আমার যা কিছু আছে সব কিছু কার জন্য? আল্লাহর জন্য, সব আল্লাহর জন্য। তুমি কুরবানি করবে আল্লাহর জন্য, তুমি কোনো মানুষ দেখানোর জন্য কুরবানি করবা? তোমার অনেক বড় একটা ছাগল কিনতে হবে, অনেক বড় একটা গরু কিনতে হবে, এমনটি তো নয়। তুমি তো অল্প টাকায় এক বছর একটা মহিলা ছাগলও কিনতে পারো। উপস্থিতি, কুরবানি যদি কারো উপরে ওয়াজিব হয়ে থাকে, এই হিসাব অনুযায়ী আমরা দেখব যে আমার উপরে কুরবানি ওয়াজিব কিনা। যদি কুরবানি ওয়াজিব হয় অবশ্যই আমার আপনাকে কুরবানি করতে হবে। যদি না করি, রাসূলের ধমক, ফালা ইয়াহদুর মুসাল্লানা, ওই হতভাগা উম্মত যেন ঈদগাহে না যায়। রাসূলের ধমক। আল্লাহ রাসূল যদি তার প্রতি গুসান্বিত হয়, রাগান্বিত হয়, হাসরের ময়দানে সুপারিশ পাবে? হাসরের ময়দানে তার কোনো পার পাওয়ার, মুক্তি পাওয়ার কোনো রাস্তা আছে? কশ্চিন কালেও না। এই জন্য হিসাব স্পষ্ট পড়ে উপস্থিতি, কোরবানি যদি ওয়াজিব হয়ে থাকে কোরবানি করি। আর কোরবানি করলে কি লাভ? রাসূল নিজেই বলতেছেন হাসরের ময়দানে কোরবানি পশুটা উঠবে, তার শিং সহ, তার খুর সহ, তার লোম সহকারে উঠবে এবং জাহান্নামের প্রতিবন্ধক হবে এবং পুলসিরাতের বাহন হবে। তাছাড়াও প্রত্যেকটা পশমের বিনিময় নেকি পাবে এবং কোরবানির দিনে কোরবানি করাই হলো আল্লাহর কাছে সবচেয়ে বেশি প্রিয়। আল্লাহ আমাদের সকলকেই এই কথাগুলো বুঝে আমাদের যাদের উপর কোরবানি ওয়াজিব হয়ে গেছে আমরা সকলেই কোরবানি করবো ইনশাআল্লাহ। আমাদের সকলকে আল্লাহ তাআলা কোরবানি করার তৌফিক দান করুন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। যারা সুন্নাত পড়ে নাই, চার রাকাত সুন্নাত পড়ে নি।